ভাইয়া আম পাতা, ভাইয়া আম পাতা জোরে জোরে বলো তো, আম পাতা জোরে জোরে বলো।
দাঁড়াও। আম পাতা জোড়া জোড়া বলো।
Dua dua apu abu wa
আসছে আমার পাগলা ঘোড়া।
হাওয়া
হুম, তারপরে
ছুরি,
হুম
চাবুক ছুরি বলো।
হুম আবু তুরি
মেরেছে।
আবু তুরি বুদ্ধ দিয়েছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
দেখি ইয়া বলো তো,
হ্যাঁ
আতা গেছে।
বলো।
তাতু তাওয়াতে অত বউ
তারপরে
টিয়া টিয়া।
হ্যাঁ বলো।
এ দিয়া ভাইয়া বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু।
তোমারটাই বেশি ক্লিয়ার ভিডিওর মধ্যে, আম্মুরটাই বেশি ক্লিয়ার ভিডিওর মধ্যে না?
ওটা কেটে দাঁড়িয়ে
ভাই রে ভাই, পরে নামতে পারতেছ না, এ ঢিলা।
আমি সব কথা শুনবো, আমি তোমাকে ভালোবাসবো, আমি সাইকেল কিনবো,
আমি আর বেশি দুষ্টামি করব না,
আমি আর বেশি দুষ্টামি করবো না।
বড়দের কথা শুনবো।
বাবাটা কত সুন্দর, বাবাটার কথা শুনবো, পড়ালেখা করবো,
সুন্দর করে বলো। আর আমি পড়ালেখা করব, আব্বু আম্মুর কথা শুনবো,
আব্বু আম্মুর কথা শুনবো,
পাগলামি করব না,
পাগলামি করবো না,
আমি লক্ষ্মী ছেলে হয়ে থাকবো।
পক্ষে সুন্দর থাকবো।
কই, ও তো ক্লিয়ার বলতেছে না। তুমি আব্বুকে মারবা?
না না
হুম?
চিল্লাবা?
না।
কথা বললে শুনবা?
ওর নাম কি এই ছেলেটা?
তানভীর।
তানভীরের জুতা ফেলে দিছো তুমি,
আর জুতা ফেলবা? মানুষ আসলে মিলেমিশে খেলবা? তুমি কিছু খাইলে মানুষকে দিবা? একটু সাইকেল দিবা, একটু খেলনা দিবা? ঠিক আছে, গুড। সালাম দাও।
দেখছো?
তুমি তো কথা শুনতেছো না, আমাদের মতো সুন্দর করে কথা বলো। কথা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
টাকা মারো, টাকা টাকা
এই এই
না আছে আমারও প্রথম দিন একদম
এই তাকাও
এত শুনছো।
তাকাও না, একটা ভিডিও করতেছি।
টাকা মারো, টাকা।
এই।
<laughs>